আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pet query চ্যানেলে আপনাদের স্বাগতম। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে আমরা একটি কবুতরের ফার্মে এসেছি এবং এখানে যে কবুতর আছে সবই কিং কবুতর। তো বলতে পারেন যে কিং কবুতরেরই ফার্মে এসেছি। তো এইখানে দেখাবো যে এইখানে দেখাবো যে কী কী কবুতর আছে এবং কি কি প্রজাতির কিং আছে সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন পরিচয় করিয়ে দেবো এই ফার্মের যে ওনার তার সঙ্গে। তো কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ, খুবই ভালো আছে।
তো আঙ্কেলের সাথে পরিচয় হয়েছিল মেনলি হাটে গিয়ে পরিচয় হয়েছিল। আর আঙ্কেল একজন রিটায়ার্ড নৌবাহিনীর কর্মকর্তা। তো শখের কারণে উনি আর কি এই কবুতরের খামারটি করা ওনার এক জোড়া থেকে শুরু করা হয়েছিল এই কবুতর।
এক জোড়া থেকে শুরু।
তো এক জোড়া থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক কবুতর এখানে অসংখ্য একশোর বেশি কবুতর আছে। তো আপনাদের কবুতর শুরু করাটা মূলত কিভাবে শুরু করলেন?
মূলত ঘটনা কি, আপনার আংটি কয়েকগুলো কবুতর আনছিল, আমি রাগ করে বলছিলাম যে কবুতর পালার দরকার নেই। পরে যে সব রেখে দিয়ে এক জোড়া কবুতর রেখে দিয়েছিল। পরে দেখলাম
না না, আমি বলি, মূলত আমার দুই মেয়ে, এক মেয়ে বিয়ে হয়ে চাকরিতে যায় আর এক মেয়ে ক্যাডেট কলেজে চলে যায়। বাসা খালি, জয়পুরহাট ক্যাডেট কলেজ, বাসা খালি, আমি একা একা কান্নাকাটি করি, অসুস্থ হয়ে যায়।
জয়পুরের ক্যাট কলেজে।
এই করে এক একটা আমার মেয়েরই এক টিচার, ও আর কি এক জোড়া কবুতর দিয়ে যায়। তো আপনার আঙ্কেল খুবই বকাবকি দেয়, এইগুলো পালা ঠিক না, এগুলো একটা নেশা। পরে একদিন গেস্ট আসাতে একটা ঘরে বাচ্চা, দুটো বাচ্চা সহকারে আঙ্কেল শুয়ে আছে, ওখানে রাখছি। সেখান থেকেই আঙ্কেলের মূলত কবুতরের পরে নেশা আসে। ওই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, দেখছে, সেখান থেকেই মূলত আঙ্কেলের।
আচ্ছা আচ্ছা
আসলে এটা খুব লাভজনক প্রতিষ্ঠান, এটা
আচ্ছা,
এটা
খুব লাভজনক প্রতিষ্ঠান আমি মনে করি, যেহেতু কারণ মানুষ
তো
আমি একটা
যে কোনো জিনিস যদি ধরে রাখতে পারে, যদি সে তার আত্মবিশ্বাস থাকে, তাহলে আমি মনে হয় যে এটা সে সাফল্য হওয়ার একমাত্র উপায়। কারণ মানুষের ধৈর্য ধরতে হবে, কারণ হাল ছেড়ে হাল ছেড়ে দিলে হবে না। কারণ আমি দেখছি, কারণ এই কবুতর পালা দিয়ে আমি অনেক কিছু শিখছি আমি, হ্যাঁ, এই জন্য আমি মনে করি যে যদি সে ঠিকমতো করে, পরিচর্যা করে, তাহলে আমার মনে হয় চাকরি না করেও সে এই কাজ দিয়েই তার সংসার চলতে পারে।
আমি একটা মেয়ে ছেলে মানুষ, ঘর সংসার হান্ড্রেড পার্সেন্ট করে বাচ্চাদের টেক কেয়ার করে আমার মাসে এই কবুতর থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আসে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ।
তো এই কবুতরটা কত কতদিন ধরে, কত বছর ধরে পালতেছেন আপনি?
হ্যাঁ, তা হয়। আমরা আজকে সাত আট বছর ধরে পালতেছি কবুতর।
সাত আট বছর ধরে। তো এর ভিতর তো অনেক কবুতর সেলও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে প্রায় দুইশো পনেরো দুইশো কবুতর ছিল, এখন মনে হয় যে শতখানেকের মতো আছে এখন।
না না,
এখন আনুমানিক কতগুলো আছে?
এখন আনুমানিক কিংই আছে,
আনুমানিক দেড়শোটা কিংই আছে, দেড়শো পিস।
কিংই আছে দেড়শো। অন্য কোনো কবুতর আছে নাকি?
হ্যাঁ, অন্য কিছু পোস্টার আছে, কিছু লাল,
আছে আছে যেমন ওই যে লাল কিং আছে আর বোম্বের র্যাঙ্ক আছে, এগুলো হচ্ছে বোম্বের র্যাঙ্ক।
এই যে লাল যে কবুতর জোড়া দেখতে পাচ্ছি, এগুলো
এ লাল কিং।
হ্যাঁ, এগুলো না আমি, হ্যাঁ লাল কিং
লাল কিং। আচ্ছা, কত রকমের কালারের কিং আছে এখানে?
আমার মূলত সাদা কিংয়ের ফার্ম।
সব
আমি সেখান থেকে আমার লাল কিং এক জোড়া জাস্ট একটু সৌন্দর্যের জন্য, এছাড়া আমার সাদা কিংয়েরই ফার্ম। আমি এই সাদার ভিতরে অন্য কিছু ঢুকাইনি, যেহেতু মানে কবুতরের নষ্ট হয়ে যাওয়ার জন্য।
আবার এই যে একটা কবুতর দেখছেন, এটা কিন্তু আমার একটা ওই যে বোম্বের এই ছিল, লাল র্যাঙ্ক ছিল, তার দশ হইয়া এখন দেখেন এক একটা কবুতর ওজন হবে কত, প্রায় আটশো গ্রাম ওজন হবে।
আটশো গ্রাম এক একটা।
হ্যাঁ, আটশো গ্রাম। আপনি এই দেখেন কবুতরটা দেখেন, হ্যাঁ দেখেন কত বড় কবুতর, এটার ওজন আছে প্রায় আটশো গ্রামের মতো।
বাচ্চাই
হ্যাঁ, অনেক বড় কবুতর। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এইখানে দেখলাম যে বাচ্চা হয়েছে অনেক, তো বাচ্চাগুলো দেখলাম মাশাআল্লাহ খুবই মানে হেলদি,
হ্যাঁ বাচ্চাগুলো আমরা যখন বাজারে নিয়ে যাই পঁচিশশো থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার, মানে যে বাচ্চার গ্রোথ অনুযায়ী বিক্রি হয়, এক একটা বাচ্চার গ্রোথ অনুযায়ী এটা বিক্রি হয়।
গ্রোথ অনুযায়ী বিক্রয়। তো দেখলাম আপনাদের ওই বাচ্চাগুলো হেলদি আছে। তো অন্য অন্য জায়গায় দেখি যে মুখের উপরে গুটির মতো হয়, তো
না না, ওটা হলো সাধারণত যদি সে পোকামাকড়ে কামড়ায় বা মশায় কামড়ায়
পোকামাকড় এবং মশাই কামড়ায়
তো আপনাদের এখানে সেই প্রসেসটা কি, মানে কেন হচ্ছে না?
সেক্ষেত্রে পোকা, সেই প্রসেসটা হচ্ছে কি আমরা কয়েল দিয়ে রাখি এবং এখানে ন্যাপথলিন দিয়ে রাখি যাতে পোকামাকড়টা না আসে এবং এর থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মেইন।
পরিষ্কার সব, এবং পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিন সকালবেলা পরিষ্কার করি।
হ্যাঁ, আমি আমার আমি ওয়েব জুট মিলে চাকরি করি, আমার আমাদের নিয়ে আমাদের বড় ভাইয়ের মিল। আমি সকালে যাওয়ার আগে নামাজ পড়েই শুধু এই এখানে আসি, আসার পরে আমি দুই ঘন্টা এর উপরে শ্রম দিই, দুই ঘন্টা শ্রম দিয়ে তারপর আমার কর্মস্থল ওই ওয়েব জুট মিলে চলে যায়। সেখান থেকে এ আবার দুপুরে যখন আসি, দুপুরে খাওয়ার পরে হয়তো এক ঘন্টা, এক ঘন্টা না পনেরো বিশ মিনিট কবুতরকে দেখাশোনা করে আবার চলে যায়। বাদ বাকি টাইম আমার ওয়াইফই দেখে। আসলে মূলত এই ফার্মটা হচ্ছে আমার আমার ওয়াইফই করে, কারণ ও ও দেখছি আমি ও অনেক, ওর অনেক অভিজ্ঞতা আছে এবং ভালো নার্সিং করে এই কবুতরগুলোকে সে সুস্থ করে তুলছে।
মেইনলি টেক কেয়ারটা আন্টিই করে।
দেখছি আমি যেগুলো সম্ভব না সেই অসম্ভবকে সে সম্ভব করে তুলছে।
এই যে যে কবুতরের নার্সিংয়ের যে অভিজ্ঞতার কথা আপনি বললেন, এই অভিজ্ঞতাটা আসলে কিভাবে শুরু হলো এটা?
এটা আন্টি জানে,
এই এই এটা এ আপনার আংটি মোটা মূলত এইগুলো আস্তে আস্তে করতে করতে আমি দেখছি যে ও দেখে বুঝতে পারে যে কবুতরগুলোর বর্তমান কি পরিস্থিতি এবং কি খাওয়ালে কি ঠিক হবে।
কবুতর দেখে বুঝতে পারি কার কি অসুখ, কার ক্যালসিয়ামের দরকার, গায়ে ঠান্ডা লাগছে।
আমি শুধু খালি লজিস্টিক সাপোর্টটা শুধু দিয়ে গেছি আগে, বাদ বাকি আমি তেমন কবুতরে আর ওই পরিষ্কারটাই করি, আর লজিস্টিক সাপোর্টটা দিয়ে বাদ বাকি আপনার আংটিই করে।
তো এতক্ষণ কথা বললাম আঙ্কেলের সঙ্গে, এখন কথা বলবো যে মেইনলি এই ফার্মটা পরিচালনা করে, টেক কেয়ার বেশি করে তার সঙ্গে। আসলে আন্টি এই ফার্মটা মেইনলি পরিচালনা করে। তো আন্টি, এই যে কবুতরগুলো, এদের আপনি কি খাবার দেন?
এটার মূলত আমার যে কিং কবুতরের ভুট্টা দানা খুব পছন্দ।
ভুট্টা দানা,
ভুট্টা দানা, মটর, মটরটাই বেশি খায় ওরা। গম, কালো দানা, তারপরে সরিষা, তারপরে যব।
ধান দেন না?
না, ধান ধান দিই না, ধান দিই না।
ধানটা কম দিই, ধান দেই কম দেই, ধানের খোসাটাও ওদের দরকার, কম দেই আর কি ধানটা। ও কারণে আমার প্রতিটা ঘরেই বাচ্চা থাকে, ধান খাওয়াইতে যেয়ে বাচ্চার গালে ঘা হতে পারে, এর জন্য হ্যাঁ বেঁধে যেতে পারে, এই জন্য ধানটা কম দিয়ে আমার প্রতিটা ঘরেই দেখেন বাচ্চা এবং প্রতিটা ঘরেই বাচ্চা, ডিম বাচ্চা আছে, এই জন্য ধানের পরিমাণটা আমি একটু কম দিই।
আচ্ছা, বা বেঁধে যেতে পারে। আচ্ছা, তো এই যে একশোর কাছাকাছি কবুতর আছে বা একশো প্লাস কবুতর আছে, এদের পিছনে দেড়শো কবুতর আছে, তো এদের পিছনে মাসিক যে একটা খরচ আছে, এই খরচটা কেমন
দেড়শো কবুতর।
পাঁচ থেকে ছয় হাজার।
খরচ ধরেন পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ মাসে খরচ,
মাসে খরচ? আর এর থেকে আয় হয় কেমন মাসে?
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা। তো এই যে কবুতর তো অসুস্থতার প্রাণ প্রাণীরাই তো আসলে অসুস্থ হয়, তো অসুস্থতার একটা বিষয় আছে, তো এদের মেডিসিনের বিষয়ে কিছু বলেন।
এদের যখন প্রথমে বাচ্চা, কিংয়ের বাচ্চা টিকানো খুবই কষ্টের। তো প্রথমেই যখন ওরা চার দিন বয়স হয় তখন মাল্টিভিটামিন দেওয়া হয় ড্রপের মাধ্যমে গালে। তারপরে ওদের ওই তিন দিন মাল্টিভিটামিন দিলেই ওরা ওদের গালে আর ঘা হয় না। এরপরে ওরা বড় হয়, বাচ্চাদেরকে ভোরবেলা রোদ্রে দেওয়া হয় একটা খেঁচায়, ভোরের রোদটা ওদের আধা ঘন্টা রাখানো হয়, তারপরে তাদের খেঁচায় দিয়ে ভিটামিন দেওয়া হয়।
আর ভ্যাকসিন করানো লাগে কিনা এদের?
ভ্যাকসিন দুইবার ভ্যাকসিন করি আমি, রানীক্ষেতের ভ্যাকসিনটা করি, তিন মাস পর পর কৃমির ওষুধ দেই, আর মান্থলি যে কোর্সটা আয়রন এবং ক্যালসিয়ামের ওটা আমি করি।
বছরে এক দুইবার করি।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে এখানে দেড়শোর কাছাকাছি কবুতর আছে। তো এই শুধু কিং কবুতর এখানে, তো এই ফ্ল্যাটটা জুড়েই আসলে কবুতর রাখা।
কিং কবুতর শুধু।
তো এই পাশেও কবুতর আছে, আমরা সেইখানে যাব এখন, আপনাদের দেখাবো। তো আন্টি মূলত শখের কারণেই এই কবুতরগুলো পালা শুরু করে। আসলে এক জোড়া কবুতর থেকে এগুলো সব হয়েছে। তো এটা আসলে ব্যবসায়িক উদ্দেশ্যে উনি পালা শুরু করেনি, এক জোড়া থেকেই আসলে এত কবুতর।
এখন ব্যবসায়ী হয়ে গেছে।
তো এখন উনি শখের থেকে এখন উনি ব্যবসায়িক দিকেও যাচ্ছে। তো আপনি এই পর্যন্ত যে এই যে কবুতর সেল করছেন, এর থেকে আপনি কি সঞ্চয় করেছেন করছেন?
আমি মূলত কবুতর পালি আজ সাত থেকে আট বছর। তো এই কবুতরের যে টাকাটা আসে ওটা আমার অ্যাকাউন্টে জমা হয়। এই এই টাকা দিয়ে আমি দু কাঠা আড়াই কাঠা জায়গা কিনছি।
এবং এখন আমার ব্যাংকে আড়াই লাখ টাকা আছে। আর ফার্মে যে কবুতর, শুধু কবুতরের টাকাই, এখানে আর অন্য কোনো টাকা নেই।
শুধু এই কবুতরের।
এটা আমি আলাদাই আর কি, কবুতর দিয়ে কি করতে পারি সেটা দেখার জন্য আলাদা আমি টাকাটা রাখছি। আর এখন আমার ফার্মে যা আছে তাতে সাত থেকে আট লাখ টাকার কবুতর আছে।
মূলত একটা মহিলা যদি ইচ্ছা করে সে তার সংসারকে টিকে রাখবে, তো এই কবুতর পালেই তার সংসারটাকে টিকে রাখতে পারে।
কবুতরটা সময় আমাকে সময় ভালো সময় দেয়, তারপরে আর্থিক সহায়তা করে, তারপরে আমি আমার সংসারটাকে আমি সুন্দর করে করেও আমি এই কবুতরের পিছনে সময় দিয়ে আমার মনটা ভালো থাকে।
সময়টা নষ্ট হয়। ইয়ে ওয়াশিং মেশিন, তারপর আর অনেক পর্দা টর্দা, এগুলো নিজের ওয়াশিং মেশিন।
ও এর ভিতরে আমি ওয়াশিং মেশিন কিনছি, তারপরে পঁচাত্তর হাজার টাকা দিয়ে এক একটা এসি কিনছি এই কবুতরের টাকা দিয়ে।
তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে আসলে মনের একটা শক্তি লাগে, আসলে কোনো কিছুই অসম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে প্রাণী, যে কোনো প্রাণী পাললেই তাকে ভালোবাসতে হবে, আসলে তাকে ভালো না বাসলে।
যে কোনো জিনিস করলে যদি সে যদি আত্মবিশ্বাস থাকে, এ ধৈর্য হারালে চলবে না।
এবং ইচ্ছা মতো ইচ্ছা মতো আমি এই টাকা দিয়ে আরও অনেক ইচ্ছা মতো খরচ করি। যেমন মেয়েরা আসলে বাইরে খেতে চাইলে কিংবা কিছু শৌখিন জিনিস চাইলে আমি আমার নিজের থেকে এই টাকাগুলো দিই। আঙ্কেলের কাছে, তোমার আঙ্কেলের কাছে এগুলো প্রয়োজন হয় না যে কখন দিবা কখন যাব।
তো আপনারা জানতে পারলেন যে আসলেই যে কোনো প্রাণী, যেমন কবুতরের কথাই বলি, কবুতরকে ভালো না বাসলে আসলে কবুতরও ভালোবাসা দিবে না। তো আন্টিরা আসলে কবুতরকে এখানে যে অবস্থা দেখছি আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই টেক কেয়ার। একটা বাচ্চাও অসুস্থ না এখানে। আসলে আগে যেখানে দেখছি ম্যাক্সিমাম বাচ্চার অনেক ধরনের সমস্যা হয়, তো এখানে খুবই পরিষ্কার এবং সব কিছুই হেলদি। আর এক একটা কবুতরও অনেক হেলদি মাশাল্লাহ। এক একটা আটশো গ্রাম ওজন বা আটশো গ্রাম প্লাস ওজন, আটশো গ্রামের নিচে কোনো কবুতর নেই। তো ভিউয়ার্স, আন্টি আসলে শখের কারণে উনি একটি পার্সিয়ান ক্যাটও পালে। তো পার্সিয়ান ক্যাটটি আপনাদের দেখাবো। তো এই পার্সিয়ান ক্যাটটি কতদিন, কত বছর ধরে আছে আপনাদের কাছে?
তিন বছর প্লাস।
তিন বছর প্লাস। একে কোথা থেকে আনা?
এটা মূলত ঢাকা কাটাবন থেকে কিনা, কিন্তু মানে ড্রিল হয়েছিল এক ইরানি ছেলের সাথে, তার
ঢাকা কাটাবন থেকে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছিল এটা।
তো এই যে ক্যাটটি, এর এটি মেল না ফিমেল?
এটা এটা মেল।
মেল মেল
এটা মেল।
হুম।
তো এর নাম তো দিছেন একটা, এর নামটা কি?
মূলত আমি একে ময়না বলেই ডাকি।
ময়না। খুব সুন্দর একটি নাম। আসলে মেল কিন্তু নামটা ময়না। তো খুবই কিউট এবং খুবই হেলদি একটি ক্যাট।
মানে স্যার হবে স্যার।
তো এর এর একে কি ভ্যাকসিন ট্যাকসিন করানো নাকি?
হ্যাঁ,